এ মার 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 মার।
হ্যাঁ, কাক মারবে কয়?
মার রে মার মার মার।
আশপাশে তো কেউ নাই। এ কাক মারমো, কাক মারমো, কোটে কাই কাক মারমো কে রে?
ভাইয়া মোবাইল গেম না থুকু পড়াশোনা করতেছি।
ও মার মার পড়াশোনা আজকে?
হ।
আচ্ছা পড়, ভালো মতো পড়।
এ মার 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 মার।
কি হয়েছে রে ভাইয়া তোর?
তুই মার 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 মার।
কি হয়েছে রে তোর ভাইয়া?
মার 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 মার।
আরে ইনকা করতিস তো, ইনকা করতে কোনোদিন করে নাই।
মার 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 মার।
ওই ভাই ডাকে আনে আগে যাচ্ছেন মোবাইল নিছি।
মার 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 মার।
ভাই ভালো মতো পড়াশোনা করবো। আচ্ছা
আচ্ছা।
মনোযোগ দিয়ে কিন্তু পড়াশোনা করবো।
আচ্ছা।
এ দোস্ত আয় খেলতে যাবো।
ভাইয়া আজকে স্কুল যাবো না, আজকে খেলতে যাব।
আরে পাগল, পড়াশোনা করান লাগবে নয়?
না না খেলতে যাব।
আচ্ছা যা তাহলে খেলে আয়, আজকে স্কুল যান লাগবে না, তাড়াতাড়ি আসিস কিন্তু।
আচ্ছা।
ছোটবেলাতে আব্বা মারা গেছে, ছোট ভাই দেখ ছোটবেলার থেকে মানুষ করতেছি, কোনোদিন কোনো আবদার অপূর্ণ রাখি নাই, আর আগামীতেও ইনশাল্লাহ কোনো আবদার অপূর্ণ রাখতে নই, আমি যতদিন পর্যন্ত বাঁচে আছি।
ইনভাইট দে। মার মার মার।
তোরা কি খেলেন?
ফ্রী ফায়ার।
ও দোস্ত আমার তো ফোন নাই রে, আমি কেমন করে খেলবো?
তুই খেলবি? কে তোর ভাইয়ের ঠেন তুই কিনে নিবি?
আমার ভাই তো আমাকে কিনে দিবে না রে।
তোর ভাই তাহলে তো কি আদর করে, দেখ আমার বাপ মা কোথায় আমাকে একটা ফোন কিনে দিছে, আমরা সারাদিন খালি গেম খেলি।
হ কর না রে ভাই।
আচ্ছা তাহলে আজকে যা কইস।
আচ্ছা।
একসাথে খেলবো লাই, কাস্টম খেলবো।
হ থাক তাহলে, তাহলে আমার ভাই কর না।
হ যা তাড়াতাড়ি যা ক।
আচ্ছা।
আচ্ছা যা। গোলার ফেলা। মার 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 মার।
ভাইয়া আমাকে একটা মোবাইল কিনে দেন নিবি।
মোবাইল? তুই মোবাইল দিয়ে কি করবি? আমি এত বড় হয়েছি এখন একটা মোবাইল কিনি নাই।
অনলাইনে ক্লাস করার লাগবে।
ও অনলাইনে ক্লাস করবো?
হ।
টাকা পয়সা তো নাই রে ভাইয়ে। আচ্ছা আমি এলা তোকে একটা মোবাইল কিনে দিব, সেকেন্ড হ্যান্ড হলে হবা নয়?
আচ্ছা, সেকেন্ড হ্যান্ড হলেই হবে, বেশি দামি একটা কিনে দেন।
আচ্ছা আমি দেখবো আলা, তুই যা ভালো মতো পড়াশোনা করিস। হ্যাঁ ভাই,
হ্যাঁ বল।
আমার ছোট ভাই তো অনলাইনে ক্লাস করবি বুঝছেন, তাই একটা মোবাইল লাগবে।
হুম।
দেখেন তো কেউ পুরানা মোবাইল বেচে নাকি?
আরে কেউ বেচবি মানে আমি তো মোবাইল বেচবো, আমি আরো কাস্টমার খুঁজতেছি।
দেখি এই মোবাইল খোলে কেমনে, এলে তো আমি জীবনে ভুলেও দেখিনি, এনে খুলে দাও। এটি টিপ দিলেই খোলে। গান বাজে না?
হ বাজে।
বাজে দেখাও তো। না আমার ছোট ভাই তো ক্লাস করবি, গান দিয়ে কি করবি না?
হুম হুম।
এঁকেই নিয়ে যাবো, ভালো হবি তো। কয় টাকা?
সাড়ে নয় হাজার টাকা দিস.
না ভাই সাড়ে নয় হাজার টাকা ভাই আমি তো চোখেও দেখিনি, এতগুলো হবা নয় ভাই, আমি তোমাক পাঁচ হাজার দেবো।
তা তো হয় না রে এখন।
আমি পাঁচ হাজারের বেশি একটা টাকা দিয়ে পা নয় ভাই, আমরা গরিব মানুষ বোঝেন না।
আচ্ছা যা যা দিস.
তাহলে তোমাকে সন্ধ্যের দিকে এলে আমি টাকা দিয়ে যাবো।
আচ্ছা, সন্ধ্যের সময় আমাকে মন করে দিয়ে যাস।
হ্যাঁ সমস্যা নাই।
আচ্ছা যা।
আমার ভাই খুশি হবি রে, মোবাইল কিনে দেবো ভাই। ইস
ভাইয়ের ঠেন মোবাইল কিনে জানো, আমাকে মোবাইল কিনে দিবি? মোবাইল না কিনে দিলে তো গেমও খেলতে পারবে না। ভাইয়া আসতেছে মোবাইলও হাতত, পড়বার বাসি আগে দেয়া।
মোবাইলটা সুন্দরই আছে, আমার ছোট ভাই পছন্দ করি বাবা।
আমাদের ছোট নদী আঁকে বাঁকে চলে, সেই নদীতে সবাই মিলে মাছ ধরে।
হ্যাঁ দেখ কি নিয়ে আসছি তোর জন্য, মোবাইল নিয়ে আসছি, নয়া মোবাইল, সুন্দর আছে মোবাইলটা।
আসলেই তো মোবাইলটা সুন্দরই আছে। Thank you ভাইয়া, thank you.
পড়াশোনা করিস কিন্তু ভালো মতো।
আচ্ছা, আমি কিন্তু অনলাইনে খালি পড়াশোনাই করবো।
আচ্ছা ভালো মতো করিস। হ্যাঁ আমি তাহলে কামত যাই।
আচ্ছা দাও। এ মার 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 রে মার মার মার।
হ্যাঁ কাক মারবে কয়, আশপাশে তো কেউ নাই। এ কাক মারমো, কাক মারমো, কোটে কাই কাক মারমো কে রে?
ভাইয়া মোবাইল গেম না থুকু পড়াশোনা করতেছি।
ও মার মার পড়াশোনা আজকে।
হ।
আচ্ছা পড়, ভালো মতো পড়।
এ মার মার মার। এ গুলাল ফেলা। এ রিভাইভ কর, রিভাইভ কর। এ মার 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 মার।
আমার ছোট ভাইয়ের ফির কি হলো এত রাতে মার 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 করে কে?
এ মার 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 মার।
ও আমার ছোট ভাই তো আজকে সারাদিন মার মার পড়াশোনাই করছে, তাই খালি মারমারি করতেছে। ঘুমে ভাইয়া ঘুমে ঘুমে।
এ মার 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 মার।
ঘুমে ঘুমে।
এ মার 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 মার। এ মার রে মার, তোর সামনে।
কিরে ভাইয়া, তোর কি খালি মার মার পড়াই?
হ।
আচ্ছা পর।
মার মার মার। এ মার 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 রে মার মার। এ মার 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 মার।
কি হয়েছে রে ভাইয়া তোর?
তুই মার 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 মার।
কি হয়েছে রে তোর ভাইয়া?
মার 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 মার।
আরে ইনকা করতিস তো, ইনকা করতে কোনোদিন করে না।
মার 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 মার।
ওই ভাই ডাকে আনে আগে যাচ্ছেন মোবাইল নিছি।
মার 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 মার।
ভাই এদিকে আসো, দেখো তো আমার ভাইয়ের কি বেন হইছে।
কি হয়েছে কি হয়েছে?
তোমার কাছ থেকে মোবাইল নিল না?
হ্যাঁ।
তারপর থেকে অনলাইনে বলে পড়াশোনা করে, করতে করতে ওই পাগলা হয়ে গেছে।
তাই কি পড়াশোনা রে, এরকম হলো না কেন?
মার মার মার।
মোবাইল কিনে দিন, তারপর থেকে অনলাইনে পড়াশোনা করছে, মার মার পড়াশোনা, তারপর থেকে খালি মার মারই করতেছে।
দেখি কি মার মার পড়াশোনা করছে। মোবাইলটা কই?
মোবাইলটা কই রে? এই দেখো মোবাইলে ওই যা ফেলে দিয়ে রাখছে।
মার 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 মার।
দেখি কি মার মার করে। এটা এটা অনলাইনে পড়াশোনা, এটা এটা। এই যে তোমার ভাই গেম খেলছে, গেম খেলে কয় মার মার মার, সেই খেলা খেলে তোমার ভাই পাগলা হয়ে গেছে। এটা হলো ফ্রি ফায়ার খেলা, এই খেলা খেলে তোমার ভাই পাগলা হয়ে গেছে।
এ মার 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 মার।
ফ্রী ফায়ার তো আমি বুঝি না ভাই, আমার ভাই পাগলা হয়ে গেছে।
হ্যাঁ, এই গেম খেলে তোমার ভাই পাগলা হয়ে গেছে।
এ মার মার মার।
আল্লাহ গো, মোবাইল ব্যান কৃষক কিনে দিন। ভাই তুমি মোবাইল নাও, আমি তোমার টাকাও নিবে নই। আমার ভাই কাকে আমি হাসপাতালে নিয়ে যাই।
যাও।
এ মার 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 মার।
তোমরা কেউ ফ্রী ফায়ার খেলেন না, তাহলে কিন্তু পাগলা হবা।
इमेज खराब, काम गलत है, न्यूज में नाम आता हर वीक, फिर भी जहां से गुजरूं हर बंदी के मुंह से निकले।